মিস্টার ডিপেন্ডেবল নামে একজনকেই আমরা চিনি বাংলাদেশ দলের প্লেয়ার, সে হলো mushfiqur rahim. Mushfiq তার টেস্ট কেরিয়ারে পাকিস্তানের বিপক্ষে এগারোতম century পূরণ করল আজ। মুশফিকের সেঞ্চুরির পরপরই পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনে সম্ভাব্য সেরা অবস্থানে থেকে মধ্যাহ্ন বিরতিতে গেছে বাংলাদেশ দল। mushfiqur rahim এর গায়ে মিস্টার ডিপেন্ডেবল তকমাটি এমনি এমনি লাগে নাই। দেড় যুগেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক কেরিয়ারে এই মিডল অর্ডার ব্যাটসম্যান এত কিছু করেছেন যে তার নামের সঙ্গে বিশ্লেষণটা লেপ্টে গেছে। এখনও পর্যন্ত বাংলাদেশের ব্যাটিং বিভাগের বড় একটি ভরসার নাম হলো mushfiqur rahim. Mushfiq আঙ্গুলের ব্যথার ইনজুরি নিয়ে টেস্ট খেলতে নেমেছিলেন। সেই মুশফিকই টেস্টে একুশ বছর ধরে পাকিস্তানের মাটিতে বাংলাদেশি ব্যাটসম্যানের century খরা কাটালেন। এই মুশফিককে নিয়েও অনেক সমালোচনা হয়েছে, অনেক ধরনের কথা হয়েছে। মুশফিক তার কেরিয়ারের এগারোতম century করে মুষ্টিবদ্ধ হাতে ব্যাট উঁচিয়ে ধরে গর্জনের মাধ্যমে সেই সব সমালোচনাকারীদেরকে জবাব দিলেন। খেলার সকল নিউজ সবার আগে পেতে আর আর স্পোর্টস অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।